বাপরে বাপ, কাপড় কেচে বেরিয়ে আমার অবস্থা। হ্যাঁ, কি।
Good morning everyone, welcome back to my channel. আমি Nice, আমার চ্যানেলের নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। এখন বিছানা চাদরটা উঠিয়ে ফেললাম। ওই যে বললাম না, বিছানা চাদরটা এক জায়গায় ফেসে ফেসে গেছে, ছিদ্র হয়ে গেছে। ওটা ওই ফাঁকা জায়গাটা যদি পিছন দিকে দিতাম তাহলে আর অতটা দেখা যেত না। কিন্তু যাই হোক, আমি নতুন একটা বিছানা চাদর কিনে নিয়ে এসেছি, সেটা এখন বিছাবো। তা ভাবলাম কি যে আগে এই ঘরটা পরিপাটি করে গুছিয়ে রেখে তারপরে অন্য কাজ করব। এমনি বিছানা টিছানা তো গুছিয়ে নিয়েছি, আর সকালে এখনও তেমন কোনো কাজ হয়নি। ভেবেছি আগে বিছানাটা গুছিয়ে রেখে তারপরে যাই অন্য কাজ করতে। তাই জন্যে বিছানা চাদরটা উঠিয়ে রেখেছি যে ওটা ধুয়ে দেবো, আর এই নতুন বিছানা চাদরটা কিন্তু এখন বিছাবো। আর যে হারে গরম পড়ছে, এই নতুন বিছানা চাদরের উপর কিন্তু ঘুমানো খুবই কষ্টের। কিন্তু আমি তো ঘুমাই না, ঘুমাই আমার হাজব্যান্ড, কিন্তু দেখা যাক সে ঘুমাতে পারে কি না। আর নতুন কি আর পুরনো কি, উপরে এখন ঘুমানোই যাচ্ছে না। যাদের ঘরে এসি আছে তাদের তো কথা আলাদা, কিন্তু যাদের এসি নেই, আমরা যারা নিম্ন মধ্যবিত্তের মতো চলাফেরা করি, মানে মধ্যবিত্তও বলা যায় না, মধ্যবিত্তদের কিন্তু সচ্ছলভাবে চলে, কিন্তু সবসময় যে সচ্ছলতা থাকে মানুষের তা ঠিক না। যেভাবে যখন যায় সেভাবেই চলি। যাই হোক, আমি নিম্ন মধ্যবিত্তই বলবো, কারণ মধ্যবিত্ত বলার মতো এখনও সেই দুঃসাহস আমাদের হয়নি। আমি এখন এই বিছানা চাদরটা এই বিছিয়ে নিয়ে তারপরে এই বালিশের কাভারগুলো পরিয়ে নিচ্ছি। আর বালিশের কাভারগুলো পরিয়ে নেওয়ার পরে ওই বিছানা চাদর আর আমার হাজব্যান্ডের কিছু কাপড় চোপড় এই সব মিলিয়ে এখন ভিজিয়ে দেবো। একটু তাড়াতাড়ি ভিজিয়ে দিলে কি হবে যে আমি যদি কেচে দিই তাড়াতাড়ি তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে, কারণ বাইরে দিলে তো মানে এক দেড় ঘন্টার ভিতর শুকিয়ে যায়। কিন্তু এখন যে রৌদ্রের যে তাপ বাইরে, তাতে আমার ঘরে দিলেও কিন্তু এখন একদিনের ভিতর শুকিয়ে যাচ্ছে। দেখছি যে সকালের দিকে কেচে দিলে রাত্রি হতে হতে শুকিয়ে যায়, ওই যে জানালা খোলা থাকে সব সময়, এই জন্যে শুকিয়ে যাচ্ছে। তাই ভাবলাম যে দেরি না করে এখনই গুছিয়ে দিই, ওই ভিজিয়ে দিই। আর দেখতে কিন্তু বিছানা চাদরটা খারাপ লাগছে না, ভালোই লাগছে। আর এই যে ডিটারজেন্ট শেষ হয়ে গেছে, তাই নতুন প্যাকেট কেটে নিয়ে তারপর আবার এই কৌটাটা ভরে রাখলাম। আর এখন ওগুলো ভিজিয়ে দিই, ভিজিয়ে দিয়ে তারপরে যাব রান্নাবান্না করার উদ্দেশ্যে। কিন্তু আমার ইচ্ছা আছে যে আজকে একটু রান্নাবান্না দেরিতেই করব, কারণ হচ্ছে আমার হাজব্যান্ড তো বাড়িতে নেই, যে বললাম ঢাকায় গেছে, আসবে সন্ধ্যা হয়ে যাবে, রাত হয়ে যাবে আসতে। তাই জন্যে রান্নাবান্না একটু দেরিতেই করব। আমি ওই ময়লাটা ফেলে আসলাম, ময়লা ফেলে এখন সব ঘরে জানালা টানালা ঝেড়ে চলে এসেছি এই ঘরে। এই ঘরেও জানালা ঝেড়ে এই বিছানা ঝাড়বো, তারপর ওই সোফা টোফা সব ঝেড়ে নিয়ে তারপর কিন্তু ঘর বাড়ি ঝাড় দিই। আমি কিন্তু আগে এইগুলো ঝেড়ে নিয়ে তারপর ঘর বাড়ি ঝাড় দিই। তারপর ঘর বাড়ি ঝাড় দেওয়া হয়ে গেলে আবার কি করি যে ফার্নিচারগুলো মুছে ফেলি। এই ঘর ঝাড় দেওয়ার আগে কিন্তু ফার্নিচার মুছলে কাজ হয় না, কারণ ঘর ঝাড় দেওয়ার পরে না উড়ে উড়ে একটা কেমন যেন ধুলো উড়ে উড়ে যায়, যা খালি চোখে খুব বেশি দেখা যায় না। ফার্নিচারের উপর পড়লে আবার সেটা দেখা যায় যে ফার্নিচারের উপর ময়লা জমে গেছে। তাই জন্যে এই ঘর দোর ঝাড় দেবো, দেওয়ার পর তারপর ফার্নিচারগুলো মুছে নেব। আর ওই যে ময়লার বালতিটা ফেলে এসে ওটা ধুয়ে উপর করে দিয়েছি, উপর করে দিয়ে তারপর চলে এসেছি এই রান্না মানে ওই ঘর ঝাড় দিতে। আর ঘর ঝাড় দিতে তো অনেকটা টাইম লেগে যাবে। আর ঘর ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে, যদিও ঘর ঝাড় দিতে অনেকটা টাইম লেগেছিলো। আর তারপর চলে এসেছি এই জগটা মেজে নিতে। জগটা মেজে এতে জল ঢুকাবো। আর এই মেজে ঘষে বিশেষ করে এই যে প্লাস্টিক ধরনের, এটা কিন্তু মিক্সড, কাঁচও না আবার পিওর প্লাস্টিকও না, এটা মিক্সড। এইটা যদি কয়দিন অন্তর দুই চার দিন অন্তর যদি না মাজি তা আবার জলের একটা আয়রন আছে, যদিও ফিল্টারে দিয়ে জল খাই কিন্তু তারপরও কেমন যেন পুরনো হয়ে গেলে, এই ধরনের জগ পুরনো হয়ে গেলে একটু সাদা সাদা আয়রনের ছাপ পড়ে। তাই জন্যে চেষ্টা করি যে প্রথম থেকেই যাতে আয়রনের ওই ছাপটা না পড়ে। তারপর আমার প্রায় অনেক কাজ করা হয়ে গেছে। আমি এখন এই সকালে এটা খেয়ে নেব। এখানে আখরোট আছে, বাদাম, কাঠবাদাম, কাজু বাদাম, কিশমিশ, খেজুর। এই
বন্ধুরা এই যে এটা হচ্ছে আজকে আমার সকালের খাবার, আমি এখনো খেয়ে পারিনি, তা ভেবেছি যে আর কিছু খাবো না এখন, এটাই খাবো। আর তারপরে একটু শরবত খাবো, এই তবে এখন না, শরবতটা খাবো প্রায় ঘন্টাখানেক পরে। আর আজকে তো সকাল থেকে আর সামনে এসে কথা বলা হয়নি, তাই ভাবলাম কি এখন খাচ্ছি, তাহলে এখন একটু কথা বলে নিই। এই যে আখরোট নিয়ে নিয়েছি, এই আখরোট এগুলো কিন্তু সকালে খাওয়া খুবই স্বাস্থ্যকর। আর সকালে উঠে তো গরম জল খেয়ে নিয়েছি, যাই হোক খেয়ে নিই। খাওয়া শেষ হয়ে গেছে, এখন জল খেয়ে তারপর দুপুরে রান্না করব। আর আমার হাজবেন্ড তো বাসায় নেই, সে কালকে গতকালকে সকালে ঢাকায় গেছে আর আজকে আসবে। তা আমি তো একাই খাবো, তারপরও রান্না করব, কিন্তু ভাতটা রান্না করব না, ভাতটা বেশি থেকে গেছে, তাই জন্য ভাত রান্না করা লাগবে না, শুধু আমার তরি তরকারি রান্না করলেই চলবে।
রান্নাঘরে চলে এসেছি। আমি কয়েকটা টমেটো নিয়েছি, চারটে পাঁচটা টমেটো নিয়ে এখন দুই ফাল করে কেটে নিচ্ছি। টমেটো দিয়ে আমি মাছ দিয়ে একটা ভর্তা করব।
আর অন্য আরও দুটো তরকারি রান্না করব। মানে আমার হাজব্যান্ড নেই বলে যে আমি রান্না করব না তা না, সে তো আসবে, এই জন্যে তো রান্না তো অবশ্যই করতে হবে। তাই ভাবলাম যে একটু টমেটো ভর্তা মাছ দিয়ে খেতে ইচ্ছে করছে, তাই জন্যে টমেটো ভর্তা করব। আর এই হেলাঞ্চা শাক দিয়ে, হেলেন্সা বলে, হেলেন্সা শাক দিয়ে বেগুন দিয়ে শুক্তো রান্না করব মাছ দিয়ে। আর এই আলু বেগুন দিয়ে মাছ দিয়ে কুমড়োর বড়ি দিয়ে একটা তরকারি রান্না করব। তাই এখন আমি কি করছি, ওই যে ওইখানে কিন্তু অনেকগুলো তেলাপিয়া মাছ আমি বের করে রেখেছি, ওটা ওটা কিছুটা যাবে তরকারির ভিতর, কিছুটা ওই যে শুক্তো রান্না করব তার ভিতর, আবার দুটো দিয়ে আমি ভর্তা করব। সব মিলে অনেকগুলো মাছ বের করা হয়ে গেছে। এর ভিতর কিন্তু একটা পুঁটি মাছও ছিল, এই যে চার পিস দিয়েছি, এর ভিতরে একটা জাপানি পুঁটি ছিল, তার মাঝখান দিয়ে কেটে দেওয়া, আর একটা তেলাপিয়াও মাঝখান দিয়ে কেটে দেওয়া। এই চার পিস দিয়ে তরকারি রান্না করব। আর ছোট ছোট তেলাপিয়া আছে, সেগুলো দিয়ে আমি ওই হেলেন্সা দিয়ে বেগুন দিয়ে শুক্তো রান্না করব। এই যে ছোট ছোট চারটে পাঁচটা, এই চারটে পাঁচটা দিয়ে আমি ওই শুক্তো রান্না করব। আর মাঝারি সাইজের দুটো রেখেছি, সে দুটো দিয়ে আমি ওই টমেটো ভর্তা করব। টমেটো ভর্তাটা আমার ভীষণ চোটে খেতে ইচ্ছে করছে, তাই ভাবলাম কি যে এই মাছ দিয়ে টমেটোটা ভর্তা করে নিই। আর ওই একটু শিল উঠিয়ে নিয়েছি যে ওই মাছটা আমি একটু ছেঁচে নেব, যাতে ভাজলে মাছটা তাড়াতাড়ি ছাড়িয়ে যায়। আর ছেঁচে নেওয়ার পরে আমি একটু গাটা কেচে কেচে দেবো, একটু কেটে কেটে দেবো এই আর কি, যাতে লবণ হলুদ এগুলো ভালোভাবে ঢোকে, তাই জন্যে। যাই হোক, আমার করা হয়ে গেছে। এই যে কেচে কেচেও নিয়েছি, নিয়ে এখন এই মাছটা আর ওই টমেটোটাও ভেজে নেব। ভেজে আমি কীভাবে ভর্তাটা করছি সেটা কিন্তু আমি শেয়ার করছি, আর রান্নাটাও কিন্তু শেয়ার করেছি যে আমি কেমন করে ওই শুক্তোটাও রান্না করলাম। খুব বেশি যে একেবারে ডিটেলসে শেয়ার করেছি তা না, সামান্য একটু শেয়ার করেছি। এখন এই তেলাপিয়ার গার উপর লবণ হলুদ আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে নিলাম, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে মেখে নিচ্ছি। আর মেখে নেওয়ার পর তারপর কিন্তু এটা এখন কড়াইতে দিয়ে ভেজে নেব, টমেটোটাও ভেজে নেব। আর টমেটোর সাথে কিন্তু আরও কি কি দিচ্ছি সেটাও কিন্তু আমি শেয়ার করছি, কারণ এই ভর্তাটা খেতে ভীষণ টেস্টি হয় আর মজাদার। বিশেষ করে একটু ঝাল লবণ যদি একটু ভালো হয় তাহলে কিন্তু খেতে যে কোনো ভর্তা খেতে কিন্তু ভালো লাগে। টমেটোগুলো আগে আমি কি করলাম, এভাবে চিত করে দিলাম যাতে পিছন সাইডটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়, আর তারপর আবার ওটাকে উল্টিয়ে দেব। আমি কিন্তু এর ভিতর কয়েক কোয়া রসুন, তারপরে তিনটে চারটে কাঁচা লঙ্কা এগুলো দিয়ে একবারে ভেজে নিচ্ছি। কাঁচা লঙ্কাগুলোর আমি লেজের দিক দিয়ে একটু কেটে দিয়েছি যাতে ফেটে না যায়, আর ওই রসুনগুলোও কিন্তু আমি সিদ্ধ করে তুলে নিয়েছি। আর এই যে যে শুক্তোটা রান্না করছি সেই শুক্তোটার ভিতর দিয়ে দিয়েছি মাছ, আর আমি এখন ঢেলে নিয়ে এটাকে ফোড়ন দেব।
কিছুই করিনি, শুধুমাত্র ওই জলের ভিতর গরম করে আমি ওই ভ্যালেন্সা শাক আর বেগুনটা দিয়ে কিছুক্ষণ জাল করে তার উপর মাছটা দিয়ে দিলাম। আর এখন শুধুমাত্র সরিষা ফোড়ন দিয়ে এটা কিন্তু আমি এইভাবে করে নিচ্ছি। এই যে যেটুকু ঝোল আছে এত ঝোল কিন্তু রাখবো না, ঝোলটা আমি কমিয়ে নেব। আর তারপর কিন্তু তরকারিটাও চড়িয়ে দিয়েছি, আর চড়িয়ে দিয়ে এসে তারপর আমি এই ভর্তাটা করে নিচ্ছি আমি। আর এই টমেটোগুলোর কিন্তু কী করতে হবে, খোসাটা কিন্তু পুরো ছাড়িয়ে নিতে হবে। খোসা থাকলে কিন্তু এই ভর্তাটা খেতে একদম ভাল লাগবে না। আর তারপর মাছগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি, দুটো মাছ কাটা ছাড়িয়ে নিয়ে তারপর কিন্তু এখন এটা মেখে নেব। আমার কাটা ছাড়ানো কমপ্লিট। এখন কি করব, ওই যে লবণ দিয়ে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর এই ভাজা রসুন, মাছ, টমেটো দিয়ে আর সরিষার তেল দিয়ে একটা মাখিয়ে নিলে কিন্তু এটা একেবারে চমৎকার ভর্তা হয়ে যাবে। এত দারুণ, এত দারুণ ছিল। আর ঝালটা একটু বেশি হয়ে গেছিলো, আমি মানে খেয়েছি আর সে আ উ এরকম করেছি যে এত পরিমাণ ঝাল হয়েছে, কিন্তু খেতে ভীষণ মজা ছিল। আর এটা কিন্তু এভাবে কাঁচা পেঁয়াজ দিয়ে মাখাতে হবে। পেঁয়াজটা ভাজলে কিন্তু কাঁচা পেঁয়াজের যে একটা ঘ্রাণ থাকে সেটা কিন্তু আর পাওয়া যাবে না। আর রসুনটা ভাজা তো রসুন তো শক্তই থাকে, আর কাঁচা রসুন দিয়ে তো মাখানো যাবে না, কাঁচা রসুনের একটা ঘ্রাণ বের হয়, এই জন্যে কাঁচা রসুন দিয়ে মাখানো যাবে না। মাঝে মধ্যে কি হয় যে এরকম একটু একটু ভর্তা বানিয়ে খেলে কিন্তু মুখের রুচিটাও বেড়ে যায়। তাই জন্যে এই ভর্তাটা করলাম, শুক্তো রান্না করব আর আলু বেগুন দিয়ে ওই তেলাপিয়া মাছ দিয়ে এই তরকারিটা রান্না করব। হয়ে গেছে আমার ভর্তাটা মাখানো। আর এখানে চলে এসেছি, কড়াইতে তেল দিয়ে দিলাম। আমি আজকে একটু অন্য পদ্ধতিতে রান্না করছি তরি তরকারিগুলো। তেল দিয়ে এই কুমড়ো বড়িগুলো একটু ভেজে নিচ্ছি। আর অন্য পদ্ধতিতে বলতে আমি আগে কিন্তু ওই আলু বেগুন এগুলো কিন্তু সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে ওর ভিতর মাছও দিয়ে দিয়েছিলাম। এখন এই তেলের ভিতর জিরে ফোড়ন দিলাম, একটু পেঁয়াজ রসুন দিলাম, একটা তেজপাতা দিলাম, একটু ভাজা ভাজা করে নেওয়ার পর সেই ভেজে রাখা কুমড়োর বড়িগুলো দিয়ে দিলাম। এখন কি করব যে তরকারিটা আমি সিদ্ধ করে রেখেছি সেটা এখন এই ফোড়নে দিয়ে দিলাম। এভাবে কিন্তু একরকম টেস্ট লাগে। আর ওই যে তেলের উপর সব সবজি দিয়ে কষিয়ে জল দিয়ে তারপর তরকারি রান্না করলে কিন্তু আর একরকম টেস্ট লাগে। আমার কাছে কিন্তু এইটা বেশি টেস্টি লাগে, তাই জন্যে ভাবলাম কি যে আজকে এই পদ্ধতিতে রান্না করি। যেমন শুক্তোটাও এই পদ্ধতিতে রান্না করলাম, শুক্তোটাও এরকম কষিয়ে রান্না করা যায়, কিন্তু আমি কি করলাম, আমি এই পদ্ধতিতে রান্না করলাম, আমার কাছে ভালো লাগে। আর দেখতেও কিন্তু কালারটা ভীষণ সুন্দর হয়। আর এই নর্মাল তরকারিতে আমি কখনো শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করি না, লালচে লালচে দেখায়, ভালোও লাগে না আমার কাছে। আর আমার হাজব্যান্ড তো এরকম নর্মাল সবজির তরকারি যে লালচে লালচে দেখতে লাগবে সে তরকারি মোটে খেতেই চায় না। তারপর এখন এই কড়াইটাও মেজে নিচ্ছি। সংসারে কাজ তো একটার পর একটা লেগেই থাকে, এখনও তো যথেষ্ট কাজ বাকি আছে, কত কিছু কাজ বাকি আছে। কাপড় চোপড় ধুতে হবে, ওই যে কাপড় চোপড়গুলো বিছানা চাদর ভিজিয়েছিলাম সেগুলো।
বাপরে বাপ, কাপড় কেচে বেরিয়ে আমার অবস্থা, হ্যাঁ কি ঘামা ঘেমে গেছি।
একেবারে বাথরুমের ভিতর যেন আগুন দিয়ে আগুনের ঝলকানি বেরোচ্ছে বাথরুমের ভিতর, দরজা বন্ধ করলে আর রেহাই নেই, এত পরিমাণ গরম। এখন ওগুলো মেলে দেবো, মেলে দিয়ে তারপর ঘর মুছতে বাকি আছে, ঘর মুছে স্নান করব।
চলে এসেছি কাপড় চোপড়গুলো মেলতে। এখানে এই যে দুটো একটা জিনিস দেখাচ্ছে, মানে বিছানা চাদর, বালিশের কাভার, তারপরে ডাইনিংয়ের যে হাতে হাত মোছা যে টাওয়েলটা, তারপর গেঞ্জি, ওর প্যান্টও কেচেছি, সেটা বাথরুমে এখনও আছে। আমার একটা চাদর আছে, সেটাও বাথরুমে আছে, জল ঝরানোর জন্য রেখে দিয়ে এসেছি। আর যেগুলোতে জল পড়বে না সেগুলো বাইরে বের করে নিয়ে এসে এই মেলে দিচ্ছি। আর এগুলো আজকে তাড়াতাড়ি শুকিয়ে যাবে, কারণ বাইরে যে রোদ্রের তাপ, সে তাপে কিন্তু ঘরেও মাঝে মধ্যে দুপুরবেলা টেকা যায় না, এত পরিমাণ বাতাসের সাথে রোদ্রের যে একটা তাপের ঝলকানি চলে আসে। তারপর আমার ওই কাপড় চোপড় মেলে দিয়ে এদিকে ঘরও মোছা হয়ে গেছে, এখন স্নান করতে যাব, তাই ভাবলাম একটু শরবত খেয়ে নিই। আম পুড়িয়ে তারপরে পেস্ট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, ওর সাথে পুদিনা পাতা, লেবুর রস টস দিয়ে, ওতে বিট লবণও দিয়েছিলাম, তারপরও নতুন করে আবার গোলাচ্ছি, তাই জন্য একটু বিট লবণ দিয়ে নিলাম। আর দুই চামচ আমের পেস্ট দিয়েছি। এখন প্রথমে ফ্রিজে ঠান্ডা জল দিয়েছি, আর এখন দেব নর্মাল জলটা, আর একটু লেবু চিপে দিলাম যাতে একটু ঘ্রাণটা খেতে ভালো আসে। মানে নর্মাল জল আর এই ফ্রিজের জল একসাথে মিক্স করে দিলাম, কারণ শুধু ঠান্ডা জল একদম খাওয়া যাবে না।
বন্ধুরা, ওই যে বললাম না যে কাপড় কাচার পরে যে ঘর মুছবো, ঘরটার আমার মোছা হয়ে গেছে। আর ঘর মোছার আগে মাথায় তেল দিয়ে নিয়েছি, মাথায় শ্যাম্পু করব। আর এখন ঘর মোছা হয়ে গেছে, এখন আমি কি করব, একটু শরবত খাবো। যে সকালে যখন বাদাম খাচ্ছিলাম তখন বলেছিলাম যে শরবত খাবো ঘন্টাখানেক পর, কিন্তু ঘন্টাখানেক পর না, আর সময় হয়নি। তাই এখন এই আমের শরবত আমি ফ্রিজে করে রেখেছিলাম, এখন শুধুমাত্র গুলিয়ে নিলাম ওই ঠান্ডা আর গরম, মানে ঠান্ডা আর নর্মাল জল একসাথে দিয়ে এখন এটা খেয়ে নেব। আহ কি শান্তি! আম পুড়িয়ে পেস্ট করে রেখেছিলাম, পুদিনা পাতাটা দিয়ে পেস্ট করে রেখেছিলাম, কি সুন্দর একটা পোড়া পোড়া গন্ধ, পুদিনা পাতার গন্ধ, লেবুর গন্ধ।
আমি কিন্তু কি করি, প্রতিদিন দুপুরবেলা স্নান করতে যাওয়ার আগে আমি এই দশ পনেরো মিনিট কিন্তু আমি নিজের জন্য ব্যয় করি। এই যে সংসারের কাজের ফাঁকে ফাঁকে, মানে কাজের মধ্যে তো আমাদের থাকতে হয়, কিন্তু তারপরেও নিজের ভালোটা কিন্তু নিজে ছাড়া অন্য কেউ বুঝবে না। তাই নিজের ভালোর জন্যে আমি কিন্তু এই দশ পনেরো মিনিট টাইম নিজেকে দেই যে এক্সারসাইজ করার জন্যে। যদিও সংসারে অনেক কাজ করি, কাপড় চোপড় কাচা, ঘর ঝাড় দেওয়া, মোছা, এগুলো করলে কিন্তু অতটা ব্যায়াম হয় না। তারপরেও আমি এই দশ পনেরো মিনিট নিজের জন্য রাখি। যদি নিজের ভালোর জন্যে যদি প্রতিদিন দশ পনেরো মিনিট এভাবে ব্যয় করতে পারি তাহলে ক্ষতি কী? নিজের শরীরটাকে তো অন্তত ভালো সুস্থ রাখা যাবে। তাই জন্য কী করি, সকালবেলা টাইম হয় না, সকালবেলা একটা মনে ব্যস্ততা কাজ করে যে এই কাজ করতে হবে সে কাজ করতে হবে। তাই সব কাজ টাজ যখন শেষ, এখন স্নান করতে যাব। মাথায় একটু তেল দিয়ে নিয়েছিলাম ঘন্টাখানেক আগে যে মাথায় শ্যাম্পু করব, তাই চুলটা ওইভাবে উপরে বেঁধে নিয়ে ফ্যান ছেড়ে এখন স্নান করতে যাওয়ার আগে এই দশ পনেরো মিনিট কিন্তু আমি আমার নিজের জন্য ব্যয় করছি যে আমি প্রত্যেক দিন এরকম করে ব্যায়াম করতে থাকি। বিশেষ করে যে আমাদের পেটের দিকে যে চর্বিটা বাড়ে, তারপরে দুই সাইডে যে চর্বিটা দেখা যায়, মাংসটা একটু বেড়ে যায়, সেটা যাতে কন্ট্রোল থাকে সেই জন্যে আমি এই ব্যায়ামগুলো করার চেষ্টা করি। আর এক একটা ব্যায়াম করছি আমি কিন্তু কাউন্ট করছি, ওয়ান থেকে টেন পর্যন্ত কাউন্ট করে করে তারপর কিন্তু আমি আর একটা ব্যায়ামে যাচ্ছি। আর এটা কিন্তু আমি স্পিডে দিয়েছি, তাই অল্প টাইমের ভিতরে দেখানো হয়ে যাচ্ছে। আর বিশেষ করে আটটা দশটা ব্যায়াম আমি এভাবে করার চেষ্টা করি, যাতে কি হয় আমার শরীরটাও সুস্থ থাকে, সারা শরীরে ব্লাড সার্কুলেশনটাও ভালো থাকে, আর একটু ডায়েটের ভিতর থাকার চেষ্টা করি। তারপর সবথেকে বেশি ভালো হয় স্কিনটা ভালো থাকে, মাথার চুলগুলোও ভালো থাকে। এই সব মিলিয়ে কিন্তু এই এক্সারসাইজ করলে আমাদের শরীরটা সব দিক দিয়ে সুস্থ থাকার মানে সুস্থ থাকে আর কি, আর সুস্থ রাখার চেষ্টা করি। তাই আমি বলবো যে সবাই যেন অন্তত পক্ষে দশ পনেরো মিনিট প্রতিদিন নিজের জন্যে আমরা এভাবে ব্যয় করি, এতে তো কোনো ক্ষতি নেই, নিজের জন্যে যদি একটু সময় বের করে এটা করতে পারি। কারণ আমাদের শরীর সুস্থ রাখার জন্যে এটা অবশ্যই করা উচিত। থার্টি ফাইভ বা থার্টি ক্রস করে গেলে একটু একটু এক্সারসাইজ করলে কিন্তু শরীরে কোনো ক্ষতি হয় না। আর যদি আমরা নিয়মিত পারি এটা, তাহলে তো ভালো। আর বাইরে হাঁটতে যাওয়ারও টাইম নেই, তাই জন্যে আমি এটা ঘরের ভিতরেই করি। তারপর স্নান টান করা শেষ, তারপর পুজো দিয়ে নিয়েছি। আমার হাজব্যান্ডকে ফোন দিলাম, তা বললো কি সাড়ে চারটায় গাড়ি, সাড়ে চারটার গাড়িতে উঠবে। আসতে আসতে ওই সাত আটটা সাড়ে আটটা এরকম বাজবে। তাই আমি স্নান করে খেতে চলে এসেছি। আর যে ভর্তাটা, সে ভর্তাটা করেছিলাম, ভর্তাটা যে এত দুর্দান্ত হয়েছে খেতে, আর কি বলবো। মানে আমি এই যে ভর্তাগুলো করি, ছোটোখাটো একটু একটু ভর্তা করি যাতে খেতে একটু মুখে রুচি হয়, সেই জন্যে এগুলো করে থাকি। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করবেন।